এক এক করে রেডি থাকো মার খাওয়ার জন্য বন্ধুরা। সে ফারুক আছে না, ফারুক তো আজকে সবাই ফেলেছে মাইরা। এই গন অধিকার পরিষদের ফারুককে কি আজকে নতুন একটা কমিটির নাম শুনলাম যে জাতীয় বিপ্লব কমিটি। এই জাতীয় বিপ্লব কমিটির জাতীয় নেতারা, ত্যাগী নেতারা, বাংলাদেশের ত্যাগী নেতারা, তারা তো ফারুককে মাইরা আজকে সবাই ফেলাইছে। তা দেখলাম যে গন অধিকার পরিষদের সহসভাপতি, সাবেক সহসভাপতি সেই ফারুক, মানে সমালোচনা কেন করবে সে? সে এই জাতীয় বিপ্লব কমিটি, তারপরে শিবির, এই ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন, তারা সবাই মিলে এই ইউনূস সরকারকে, সুদখোর ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে। তারা কেন সমালোচনা করবে? এই ফারুকের এত স্পর্ধা কেন যে সমালোচনা করে? ইউনূসের সরকারের সমালোচনা কেন করতে হবে? জাতীয় বিপ্লব কমিটি কিন্তু জবাব দিয়ে দিয়েছে। হ্যাঁ, এরপরে কিন্তু রেডি থাকতে হবে। এই নুরা ভাই, নূর ভাই, নূর খেপা নূর রেডি থাকো। তারপরে যে রাশেদ ভাই রেডি থাকো, ওই জুনায়েদ সাকি ভাই রেডি থাকেন, জুনায়েদ সাকি, তারপরে মান্না ভাই রেডি থাকেন, সবাই রেডি থাকেন ভাই। আসতেছে কিন্তু জাতীয় বিপ্লব কমিটি নাকি, জাতীয় বিপ্লব কমিটি, তারা তো আজকে একটু দেখেন যে কি করেছে তারা, ফারুককে কি করেছে। ফারুককে তো একদম মাইরে সবাই ফেলাইছে। ইউনূস, সুদখোর ইউনূস, তিনি বলতেছেন যে বেশি বেশি করে সমালোচনা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু জাতীয় বিপ্লব কমিটি বা সেই শিবির, ছাত্র শিবির, হ্যাঁ, জামাত, এগুলো কিন্তু মেনে নেবে না ভাই। হ্যাঁ, এটা রক্কাটা লোক, রক্কাটা পাবলিক, ঠিক আছে। তারা কিন্তু এখনো বলে মাইকের সামনে বিভিন্ন জায়গায় বলে, রক কাটার একটা প্রমাণ দেখান, যে ছাত্র শিবির রক কেটেছে, একটা প্রমাণ দেখান। প্রমাণ দেখাবো পরের ভিডিওতে, প্রমাণ দেখাবো আমি, এই ভিডিওতে প্রমাণ দেখাবো না, পরের ভিডিওতে প্রমাণ দেখাবো। কিন্তু এর আগে গন অধিকার পরিষদের সেই নেতাদের বক্তব্য একটু শোনেন যে তাদের উপর কেমন ন্যাক্কারজনক হামলা চালিয়েছে বা তারা কি পদক্ষেপ নিতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে গন অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপর ব্যাপকভাবে শহীদ মিনারে হামলা চালানো হয়েছে। সেখানে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ফারুক হাসান সমালোচনা করে বক্তব্য দিয়েছিলেন, যে কারণে এই সমালোচনা করার কারণে তার উপর এই ধরনের হামলা চালিয়েছে।
বাংলাদেশের আকাশ থেকে মানে আসমান ফেটে শান্তির রাষ্ট্রদূত বাংলাদেশ এখন শাসন করতেছে সেই এনজিও গ্রাম সরকার সুদখোর ইউনূস। অনেক বড় দুঃখের বিষয়, এদের এখন কাটবে না কি করবে এরাই এখন টের পাবে না। কারণ কি, এরাই কিন্তু ইউনূসকে আব্বা আব্বা বইলা ক্ষমতায় বসাইছে। মানে ইউনূসের পাচারা দালাল, সেই নুরু হোক, সেই জোনায়েদ সাকি হোক, বা এই যে রাশেদ, আরে ফারুক, এরা সবাই কিন্তু ইউনূসের পাচারা দালাল আর কি, এটাই বলা চলে। তা না হইলে ইউনূস যেভাবে দেশ শাসন করতেছে বর্তমান বাংলাদেশে, বা ইউনূস সরকার যেভাবে অপরাজনীতি বাংলাদেশে চালিয়ে যাচ্ছে, মানে শোষণ, শোষণের নামে শোষণ যেভাবে তারা চালিয়ে যাচ্ছে, অত্যাচার, হত্যা, গুম, খুন, লুটপাট যেভাবে দেদারসে বাংলাদেশে চলছে, সেটা কোনোভাবে কিন্তু কন্ট্রোল দিতে পারতেছে না। কিন্তু তারপরেও চুপ করে বসে আছে যারা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছিলেন। তবে বিএনপির ভাই বোনেরা যারা আছেন তারাও একটু সচেতন হয়ে যান। কারণ কি, আপনারা দেখেছেন জামাতের আমিরের যে বক্তব্য, বর্তমান বাংলাদেশের জামাতের আমির যেভাবে বক্তব্য দিচ্ছেন, মনে হচ্ছে জামাতের আমির কিন্তু ক্ষমতা বা দেশ চালাচ্ছেন। বিএনপি কিন্তু এখন বাংলাদেশের কিচ্ছুই না, বিএনপি এই সরকারের কিচ্ছুই না। আস্তে আস্তে day by day BNP side হয়ে যাচ্ছে এই সরকার থেকে, বা উপদেষ্টারা, এই সরকারের সমন্বয়করা, যারা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে মেইনলি সেই সমন্বয়করা, তারা কিন্তু বিএনপিকে আস্তে আস্তে ডে বাই ডে সাইড করে দিচ্ছে। সে জামাত, জামাত কিন্তু নাটের গুরু। সে জামাত সেই পাকিস্তান আমলে 1971 সালে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধর বিরোধিতা করেছিল এই পাকিস্তান, এই জামাত, জামাতপন্থী তখনকার যারা নেতা নেত্রী ছিল তারা চেয়েছিল ইন্ডিয়ার সাথে যেন শেখ মুজিবুর পরামর্শ করে তিনি যেন বাংলাদেশে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ না করে, এটা কিন্তু তারা চেয়েছিল। জামাতরা কখনো স্বাধীনতা চায়নি। কিন্তু আসল কথা হচ্ছে কি, সেই জামাতিরা কিন্তু এখন দেশের ক্ষমতায় বা দেশ শাসন করতেছে ইউনূসের সাথে পরামর্শ করে, ইউনূসের সাথে কলকাঠি নাড়তেছে কিন্তু। কারণ কি, ওনারা কিন্তু জিন্দা ওলি, মানে জিন্দা ওলির কাজকর্ম একটু বোঝা বড় দায়। বাঙালি কিন্তু হাড়ে হাড়ে টের পাবে কিছুদিন পরেই। এখন সাবধান হইতে হবে, সেই পার্থকে সাবধান হইতে হবে, তারপরে ওই যে টাকলা ফুয়াদ আছে না, টাকলা ফুয়াদকেও সাবধান হইতে হবে, ওই মাসুদ কামাল সাংবাদিক, তাকেও সাবধান হইতে হবে, জোনায়েদ সাকি তাকেও সাবধান হইতে হবে। কারণ কি, ধেয়ে আসছে কিন্তু বিপদ আপনাদের দিকে ভাই, বিপদ কিন্তু ধেয়ে আসতেছে। আওয়ামী লীগ মাঠে নাই, আওয়ামী লীগ খেলা দেখবে, আপনাদের খেলা দেখবে, তারপরে আওয়ামী লীগ মাঠে নামবে। আপনারা খেলেন যে যেমন ভাবে চান বা যে যেমন ভাবে মন চায় তেমন ভাবে খেলেন, আমরা খেলা দেখার জন্য প্রস্তুত আছি। আপনারা খেলা শুরু করেন, তারপরে দেখি আমরা চিন্তা ভাবনা করে কখন মাঠে নামবো। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, এবার রেডি থাকেন, এক এক করে রেডি থাকেন। অডিয়েন্স, একটা কথা, এই বাংলাদেশ কিন্তু আমাদের সবার 18 কোটি মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশ যার হাতে ভালো থাকবে, এই বাংলাদেশ যে ভালো চালাইতে পারবে তাকেই দরকার। আর তিনি হচ্ছেন আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বাংলাদেশ শেখ হাসিনার হাতেই শতভাগ নিরাপদ, এটা প্রমাণিত সত্য। কারণ কি, এই ইউনূস সরকার 5-6 মাসেও এখনো বাংলাদেশে কোনো দেশের কোনো কিছুতেই শিথিল অবস্থা ফেরাইতে পারে নাই। আমাদের বলতে হবে শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার উন্নয়নের সরকার, শেখ হাসিনা সরকার বাংলাদেশের জনগণের সরকার। এটা পরীক্ষিত, প্রমাণিত, 100% প্রমাণিত।